শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিনতি নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও। তো দেখো এখন বাজে ভোর সাড়ে তিনটে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাবো স্টেশনে। তো আমাদের বাড়ি থেকে স্টেশন তো অনেক দূরে। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানো আমি বলেছি আমি এমসি নাম লিখেছি ডাক্তার দেখাতে যাব। তো তার জন্য এখন রেডি হয়ে গেছে, এখন যাব স্টেশন। আর ঘুম থেকে উঠেছি রাত দুটোর সময়, তো কোথাও যাওয়ার কথা শুনলে আর ঘুম আসে না। তো দেখো উঠে সব জিনিসপত্র গুছিয়েছি, এক জায়গায় ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি যা কাগজপত্র ছিল। তো আমি তো এমসি আমার জন্য আজকে প্রথম দেখাবো, এর আগে কি গিয়েছিলাম বাবার জন্য, আর তোমাদের দাদাভাইকে দেখিয়ে নি। তো এবার আমার জন্য দেখাবো। তো আমার থাইরয়েড আছে, অনেকদিন রিপোর্ট করা হয়নি, সেই রিপোর্টটাই করবো। আগে ডাক্তার দেখাবো, দেখি ডাক্তারবাবু কী বলে, তারপরে করবো। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কিন্তু একটাও গাড়ি নেই রাস্তাতে। আমাদের হেঁটে হেঁটেই যেতে হবে সেটা আমরা জানি। এর আগের মানে সেকেন্ড ট্রেনটায় যখন আমরা গিয়েছিলাম তখনও কোনো গাড়ি পাইনি, আর এখন তো পাওয়াই যাবে না, এটা তো ফার্স্ট ট্রেন। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা প্রায় চলে এসেছি বাজারের কাছে, আর এটা হচ্ছে আমাদের ফুলিয়া বাজার। দোকানগুলো সব বন্ধ আছে। আর সামনে ওই যে আলো দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আমাদের স্টেশন। আর অল্প একটু হেঁটে গেলেই তো দেখো আমরা দুজন ভূতের মতো যাচ্ছি হেঁটে হেঁটে অন্ধকারের মধ্যে দিয়ে। তো দেখো স্টেশনে চলে এসেছি, এসে দেখো তোমাদের দাদাভাই এখন টিকিট কাটতে যাবে। আর স্টেশনে না অনেক লোকজন ছিল কিন্তু ফার্স্ট ট্রেনে, যারা মালপত্র নিয়ে যায়, সবজির ব্যবসা ট্যাবসা, মাছ টাছ কিনতে যায়, মানে তারপরে অনেকজন অনেক লোকজন ছিল, তারা ডাক্তার দেখাতে যাবে, মানে প্রচুর লোক ছিল স্টেশনের ওই দিকটা করে। তো দেখো তোমাদের দাদাভাই ওদিকে টিকিট কাটতে গেল, আর আমি চলে এলাম এই উপরটাতে। আর এখন দেখো কটা বাজে, ওই দেখো তিনটে দশ বাজে। আমরা বাইরে থেকে বেরিয়েছি দুটো চল্লিশের সময়। অনেকটা রাস্তায় হেঁটে এসেছি, তো আমার তো পুরো মানে গা ঘেমে গেছে। আর যা গরম পড়ছে, ভোরবেলা হলেও খুব গরম পড়ছে, আর রাস্তাতে না একটু হাওয়াও নেই। তো দেখো তোমাদের দাদাভাই টিকিট কাটা হয়ে গেছে। তো বাড়ি থেকে তো বেরোনোর আগে কিচ্ছু খাওয়া হয়নি, মানে চা টা কিচ্ছু খাওয়া হয়নি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করে বেরিয়ে পড়েছে। আর এদিক থেকে তোমাদের দাদাভাই জানো স্টেশনে এসে চা খেয়ে নিয়েছে। আর আমার অতটা চা খাওয়ার অভ্যাস নেই, আর আমি কিছু খাইও নি। আর সকালবেলা আমার খেতে ভালোও লাগে না, খেলেই গা গোলায়। আর কোথাও যাওয়ার কথা শুনলে তো আগের থেকেই গা গোলায়, কিছু ভালো লাগে না খেতে। আর এদিকে দেখো কত লোকজন বসে রয়েছে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এটা হচ্ছে রানাঘাট স্টেশন। তো দেখো রানাঘাটে চলে এসেছি, বাইরেটা পুরো অন্ধকার শুনশান রাস্তা। তো দেখো তারপরে যে কল্যাণীতে চলে এসেছি, এখন বাজে চারটে ছেচল্লিশ মতো। আর দেখো লোক সব মানে দুটো রাত দুটোর সময় এসছে, কেউ একটার সময় এসে সব বাইরের ওইভাবে শুয়ে আছে। আর এখান থেকে যেন প্রচুর লাইন পড়েছে, আর অনেকে তো ব্যাগ বোতল চটি দিয়ে সব লাইন রেখে দিয়েছে। আর এখনও গেট খোলেনি, গেট খুলবে সেই সাড়ে ছটার সময়, সাড়ে ছটা পৌনে সাতটার দিকে। ওই দেখো আমিও ওখানে আমার ব্যাগ রেখে আমি এই সাইডে বসে আছি। আর প্রচুর লোকজনের ভিড়, সব লাইন দিয়েছে, কেউ ঘুমাচ্ছে, সারা রাত এখানে ছিল অনেকে।
তারপরে দেখো গেট খুলতেই আমরা বেরিয়ে গেলাম। তো অনেক লোক যেগুলো রয়েছে সব লাইন করে করে ওখান থেকে ছাড়ছে আর সবাই যাচ্ছে। তারপরে এমস হসপিটালে এই যে চলে এলাম। আর এখানে দেখেছো কত ভিড়, ওখান থেকে টিকিট কাটতে হবে, কেটে আগে অনলাইন টিকিট কাটতে হবে, তারপর এখান থেকে একটা টোকন দিচ্ছে, ওই টোকনটা নিয়ে গিয়ে তারপর দশজন দশজন করে লোক ছাড়ছে ভেতরে যাওয়ার জন্য। তো এই যে আমার বাবার ভাই এসেছিলো বাবাকে দেখানোর জন্য, তো বাবার সব রিপোর্ট হয়ে গেছে, একটা ইসিজি রিপোর্ট আছে। তারপরে এটা হয়ে গেলে বাবার অপারেশনের ডেট দিয়ে দেবে, তার জন্য বাবা হচ্ছে ভাইয়ের সঙ্গে এসছে দেখাতে। তো দেখো এখানে অনেক লোকজন আছে আর অনেকে ভিতরে ডাক্তার দেখাচ্ছে। তো আমি এখানে বাবাকে নিয়ে বসে আছি, তো এরপরে আমাকে ডাকলে আমিও যাব। তো দেখো ভিতরে এসছে, এখানে দেখো সবাই লাইন দিয়েছে, কিন্তু আমি বসে রয়েছি, আমার মাথাটা ঘুরছে, ভালো লাগছে না, তার জন্য আমি বসে আছি। তোমাদের দাদা ভাই আমার ভাই সব লাইন দিয়েছে, আর বাবা আর আমি এখানে বসে আছি। আর দেখেছো কত ভিড় হয়েছে, এখান থেকে বই নতুন বই করতে হচ্ছে, আর টিকিটগুলো এন্ট্রি না করলে ঢুকতে দিচ্ছে না। তো এই যে আমি এখানে বসে আছি, আর ওদিকে তো সব বই করছে। আমি আজকে প্রথম দেখাবো, তো তার জন্য আমার বই করতে অনেক সময় লাগছে, আর আমার ডাক্তার দেখাতেও অনেক সময় লেগেছে। তো তারপরে ডাক্তার দেখিয়ে চলে এলাম রানাঘাটে। তো কল্যাণীতে আর ভিডিও করা হয়নি, ওখানে স্টেশনে খুব ভিড় ছিল, আর বাইরেও অতটা ভিডিও, যা গরম রোদ্দুরে আর ভালো লাগছিল না। দেখো তারপরে এই যে এই ট্রেনটায় বাবা আর ভাই চলে গেল, মানে ওরা গেদে লোকাল ধরবে, বগুলাতে নামবে, তো ওরা চলে গেল, আর আমরা রানাঘাটে বসে আছি। আমাদের ট্রেন আসলে তো আমরা চলে যাব। তো এখান থেকে মানে ওই দিকটাতে তেমন কিছু খাওয়া হয়নি, রানাঘাটে এসে একটুখানি লস্যি খেয়ে নিলাম, গরমের মধ্যে না আর অন্য কিছু খেতে ভালো লাগেনি। তো দেখো এখন এই ট্রেনটাতে ওরা চলে গেল। তো দেখো তারপরে আমি আমরা চলে এলাম ফুলিয়াতে, আমাদের ট্রেন আসছে। এই যে এটা হচ্ছে ফুলিয়ার বাজার, এখান থেকে টোটো ধরে বাড়িতে চলে যাব। বাড়ি থেকে বেরিয়েছি দুটো চল্লিশে, আর এখন বাড়িতে যাচ্ছি এখন বাজে পৌনে ছটা। আর এখন পৌঁছালাম ফুলিয়া স্টেশনে। এখান থেকে আমাদের বাড়ি এখনও এক কিলোমিটার দূরে, মানে এখান থেকে টোটো করে তারপর বাড়িতে যেতে যাবে। আর ভালো লাগছে না জানো, আর সারাদিন যা গরম পড়ছে, যতক্ষণ হসপিটালে ছিলাম ততক্ষণ কিছু বুঝতে পারিনি, কারণ এমস হসপিটালটা পুরো এসি লাগানো। তো দেখো বন্ধুরা, তারপরে বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, গরমের মধ্যে আর ভালো লাগছিল না। তারপরে এই যে আমার ছেলে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিল, সেটাই নিয়ে বসেছি। আর জানো তো সারাদিন তেমন কিছুই খাওয়া হয়নি, তো ওখানে তো মানে হসপিটালে গেলে তো তেমন খাওয়া হয় না, ডাক্তার দেখাতে এখানে ওখানে সেখানে টিকিট করতে বই করতে অনেক টাইম চলে যায়। তো এখন আর একটু ভালো লাগছে না, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে মুড়ি খাচ্ছে। আর আর ডাক্তারবাবু আমাকে বললো এগারো রকমের রিপোর্ট করতে দিয়েছে, তার মধ্যে থাইরয়েড রিপোর্ট করতে দিয়েছে, আরও অন্য অন্য রিপোর্ট করতে দিয়েছে, অত কিছু তো জানি না। তো আমি মনে করলাম যে আজকে রিপোর্টটা করিয়ে নেবো, ওখানে দেখিয়েছিলাম, কিন্তু রিপোর্টটা বললো ডাক্তার দেখানো তো দু মাস পরে, দু মাস তার এক সপ্তাহ আগে রিপোর্টটা করিয়ে নিতে হবে, তো তার জন্য আজকে আর হলো না। তো যাই হোক, সেটা আবার করতে হবে পরে। তো আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা চা করে দিচ্ছে, তোমাদের দাদাভাই চা খাবে বলে তাই চা করে দিচ্ছে। তো আমাকে বলছে খাবে, আমি বললাম না, আমি তো শীত গরম আমি কিছুই চা খাই না, আমার চা খাওয়া অভ্যাসও নেই, আর চা খেতে ভালোও লাগে না। চাটা মিষ্টি বলে খেতে ভালো লাগে না, যদি ঝাল হতো আমার না ঝাল খেতে খুব ভালো লাগে, যে কোনো জিনিস ঝাল হলে আমার খুব ভালো লাগে। তো তার জন্য আমি খেলাম না, শুধু মুড়ি খেয়ে নিচ্ছি। আর আমার ওজনটা একটু বেড়ে গেছে বলে ডাক্তারবাবু বলেছে ওজনটা কমাতে হবে, তার জন্য ডায়েট চার্ট দিয়েছে, তো আমাকে সেগুলোই এখন মেনটেন করতে হবে। তো আমি তো এমনিতেও সেমন কিছু খেতাম না, একবার ভাত খেতাম, দুবার রুটি, তো তার মধ্যে থেকে ওজনটা কী করে বেড়ে যাচ্ছে জানি না, হয়তো থাইরয়েডের জন্যই বাড়ছে, তো ওজনটা আমাকে কমাতে হবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।